ইসলাম ইসলাম করস বেড়া, বাটপারি শুরু করছো, বাটপারি শুরু করছো দেশটার ভিতরে। যারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেয় তারা কখনো ইসলামপন্থী হতে পারে না। আমরা সময় সব বলবো। এরা হলো আবু জাহেলের উত্তরসূরি। নবীর নাম শুনলে তাদের যত জ্বালা, নবীর শান মান শুনলে বড় জ্বালা। এমনি ফাটাই দে, নবীর বিরুদ্ধে কিছু বললে মানবো না। তোদের মধ্যে তো হাজারটা অপমান, হাজার ত্রুটি তোদের ভিতরে। কথা বলেন ঠিক না বেটি? সময় সব বলবো। রাজনীতি দল হতে পারে কিন্তু ইসলামী দল না। এ বাংলাদেশ কোনো ইসলামী দল নাই। এগুলো মানুষকে আইওয়াশ করে, মানুষকে ধোঁকা দেয়। ওরা যদি সত্যি ইসলাম প্রেমিক হতো, বাবা শাহপরানের মাজারের জন্য আক্রমণ করেছে, তারা প্রতিবাদের জন্য মাঠে নামতো। কথা বলেন ঠিক না? তার মানে বোঝা যায় ওরা ভিন্ন একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। আমরা কি ছেড়ে দিব? হ্যাঁ, রাজনীতি করো, রাজনীতি ব্যানার ব্যবহার করো, মন চাইলে 100 বছর থাকো, আমাদের অসুবিধা নাই। কিন্তু তুমি পাবলিককে ধোকা দিবা। পোলাপান্ডি কই? এই পোলাপান্ডি করে আসছে, সবাই আসছে, আছে কি না কন? সাবধান। তাহলে বলেন, মসজিদের মেহরাবে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে কিনা? আপনাদের আওয়াজ কম, ওয়াজ আর হবে না, শেষ। নর্মাল ওয়াজ হবে, নর্মাল ওয়াজ। ইমান দুর্বল হয়ে গেছে। এই পোলাপান ডরাস কি লেগে? আমি কি মরে গেছি গা? কেউ যদি আমার এসে ক বাপ মার খেদমত করে বাপের খেদমত করো না, আমি কি এটা ছাইরা দিমু? কেউ যদি আমার ক বাপের খেদমত করো, বাপের লইয়া ঢাকা যায় তো বারে ফালাই রাখো, আমি কি এবারে ছাইরা দিমু? হে আমার বন্ধু না শত্রু? তো কোনো বেটা যদি কয় আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যেত না, আমি যদি প্রতিবাদ না করি, আমি কিসের উম্মত হইলাম? হাত তুলে বলা ঠিক কিনা বল?
এই তাকবীর, এই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
আল্লাহু আকবার কোন কেন লাগা? আল্লাহ নামের পাশে নবী নাম লেখা যাবে কি যাবে না?
যাবে।
ঠ্যাং ভাঙ্গা লেবেন। কেউ যদি আইসা কয় লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূল লেখা যাবে না, পা ভাঙ্গা দিবেন। যা লাগা আমি দিব, পা ভাঙ্গা তো মাইরেন একবারে। নবীর বিরুদ্ধে কথা বলে ছাড় না, নবীর পক্ষে কথা বলে যার সেরা কালো হয়ে যায়, হে দুনিয়ার দুশমন। কথা বলেন ঠিক না বেঠিক? এর মুখ দাইলো কেমনে? মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, খালা, খালু, ফুফা, ফুপি, চাচা, চাচি, বন্ধু বান্ধব, জামাই, বউ, সব আল্লাহ জোড়া জোড়া পাঠাইছে। এই জোড়া জোড়া বানাইবার আগে আল্লাহ নিজে বন্ধুর লোকে জোড়া সাজ্জা লইছে। আল্লাহ যখন ছিল একা, কইতাম নি রে বাজা, আমার তো রোজা নেবার ধরে লা
আরে সেরি বন্ধ গেলে
বন্ধু, হ্যাঁ সেরি মনে তো ওয়াজ করতাম, পাগল পুরা একটা।
বিভাগ।
কে রে মহিমারের বেড়ায় আসিস রে?
আছে আছে।
মহিমারের বেড়ায় কি ডরা ডরা মরছি না কিন্তু। কথা লাঠির জোরে হবে না, কথা দলিলের জোরে হবে। কথা বলেন ঠিক কি না বলেন? যদি কেউ বলে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে না, মানবেন? মানবেন? বাস এখানে।